বোনের গা ঘেসে যে গ্রাম দেখছেন এই গ্রামের নাম দুঃখীপুর দুঃখীপুর বলার একটাই কারণ এই গ্রামের সবাই বনের এই গ্রামের মাধব নামে এক গরিব কাঠুরিয়া ছিল মাধবের বাড়িতে তার অসুস্থ মা আর তার স্ত্রী বিলাসী থাকত মাধবের সংসারে অভাব থাকায় বিলাসী মাধবের অসুস্থ মাকে দু চোখে দেখতে পারত না মাধব বাড়ি থেকে চলে গেলেই বিলাসী মাধবের মাকে অনেক কথা শোনাতো এই যে বুড়ি আর কতদিন এভাবে অসুস্থ হওয়ার অভিনয় করে শুয়ে থাকবে আর আমাকে দিয়ে এভাবে গধার মতো খাটাবে শুনি এসব কি বলছিস মা আমি অসুস্থ হওয়ার অভিনয় করছি তা নয় তো কি কেউ কখনো এতদিন অসুস্থ হয়ে পড়ে থাকে সুস্থ হব কি করে রে ঠিক মতন ঔষধ পাই না খাবার পাই না রোগ ভালো হবে কি করে ওষুধ পায় না বলে ভালো হচ্ছে না বলি কি তোমার ছেলে আমাকেই ঠিক মতো খেতে দিতে পারে না তাহলে তোমাকে ওষুধ কিনে দেবো কি করে শোনো হয় সুস্থ হয়ে যাও নয়তো আমাদের ছেড়ে কোথাও চলে যাও এভাবে নিজের ছেলের সংসারটা নষ্ট করো না এসব কি বলছিস রে আমি তোদের কাছে এত বড় বোঝা হয়ে গেছি সবার কাছে না শুধু আমার কাছে তোমার ছেলে তো তোমাকে ছাড়া কিছুই বোঝে না কিন্তু তোমার নিজের তো বুঝতে হবে সামান্য কাঠ কেটে কি করে সে এত অভাব দূর করবে ঠিক আছে মাধব আসুক তারপর ওকে বলবো আমাকে অন্য কোথাও রেখে আসতে কি বলবে জানি না কিন্তু আমার কথা আবার যেন বলতে যাও না ছেলেকে সুখী করতে চাইলে মুখ বুঝে বাড়ি থেকে চলে যাও এসেছিস মাধব হ্যাঁ মা এসেছি তা তোমার শরীর কেমন কেমন আর থাকবো বাবা আগের মতোই তুই কি আমার ওষুধ এনেছিস বাপ না মা আজ কার্ড বিক্রি করতে পারিনি তাই খালি হাতে ফিরতে হয়েছে তবে কাল ঠিক তোমার ওষুধ এনে দেব তারা দরকার নেই রে তোর এই অভাবের সংসারে এত চিন্তা তোকে মাথায় নিতে হবে না তার এক কাজ কর আমাকে কোন বৃদ্ধাশ্রমে রেখে আয়বা তাহলে তোদের আর বেশি চিন্তা করতে হবে না এসব কি বলছো মা তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে হবে কেন তোমার বৌমা কি তোমাকে কিছু বলেছে না না বৌমা কিচ্ছু বলেনি এমনিতেই আমি আর এত কষ্ট সইতে পারছি না বাপ শোনো মা আমি যতই কষ্ট করি না কেন আমি তোমাকে কোথাও যেতে দেব না তুমি সারা জীবন আমার কাছেই থাকবে এতে যদি কারো কোনো সমস্যা থাকে সে বাড়ি থেকে চলে যাবে না রে বাপ আমি আর এত কষ্ট সইতে পারছি না যে আমার যত কষ্টই হোক তুমি আমার সাথেই থাকবে যেতে চাইছে বারণ করছো কেন ওখানে গেলে তো আমাদের চেয়ে সুখী থাকবে এখানকার মতো কষ্ট করে থাকতে হবে না তুমি চুপ করো খবরদার আর কখনো এমন কথা বলবে না যে আমাকে পৃথিবীর মুখ দেখিয়েছে আমি তাকে দূরে সরিয়ে রাখবো এটা কোনোদিনও সম্ভব না ভেতরে যাচ্ছি কিছু থাকলে খেতে দাও হ্যাঁ যাও দিচ্ছি আজ তো খালি হাতে এসেছে কালকে এই সবাইকে না খেয়ে থাকতে হবে চত্ব জ্বালা আমার এভাবেই দিন যেতে থাকে একদিন মাধব জঙ্গলের ভালো কাঠ কাটার জন্য জঙ্গলের অনেক গভীরের দিকে যেতে থাকে না আর জঙ্গলের গভীরে গিয়ে হলেও দামি কাঠ কাটতে হবে তা না হলে আর কতদিন মাকে অসুস্থ করে রাখবো তাছাড়া ঠিক মতো চাল ডাল কিনতে পারি না বলে বউ অনেক কথা বলে আজকে চাল ডাল সব নিয়ে যেতেই হবে বাথুপ দামি কাঠ কুস্তে কুস্তে জঙ্গলের গভীরে এক পুরনো কুড়েঘরের সামনে এসে দাঁড়ায় সে দেখতে পায় সেখানে এক বৃদ্ধ মহিলা চোখ বন্ধ করে বসে আছে এই নির্জন জঙ্গলে এক ঘরে মানুষের বসবাস এই যে বুড়িমা শুনছেন আপনি কি এখানেই থাকেন আ আমি এইখানেই থাকি কিন্তু তুই আমি একজন কাঠ কাঠুরিয়া এই বন থেকে কাটকেটে সেই কাঠ বিক্রি করে আমার সংসার চলে মায়ের ওষুধ কিনতে পারছি না বলে ভালো কাটকাটার কাটার জন্য আজকে গভীর জঙ্গলে প্রবেশ করেছি কিন্তু আপনি কেন এত গভীর জঙ্গলে একা একা বসবাস করছেন সবাই আমাকে ডাইনি বলে তাই আমি এই নির্জন জঙ্গলে এসে বসবাস করছি তাহলে কি আপনি সত্যি ডাইনি না না আমি কোনো ডাইনি না আমি তো গরিবদের সাহায্য করতাম কিন্তু সবাই আমাকে ভুল বুঝে এই জঙ্গলে তাড়িয়ে দিয়েছিল ইস সেই মানুষ এত খারাপ এমন বৃদ্ধ মানুষকে কেউ গ্রাম থেকে তাড়িয়ে দেয় বইমা আমার বাড়িতে আমার অসুস্থ মার রাগী বউ থাকে আমার বাড়িতে সবাইকে তিন বেলার কাছে একবেলা খেয়ে থাকতে হয় আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনি আমার সাথে আমার বাড়িতে গিয়ে থাকতে পারেন তুই বড্ড ভালো মানুষ তোর মনটা অনেক ভালো কিন্তু আমি আর কোথাও যেতে চাই না রে বাকি জীবনটা এই জঙ্গলেই কাটিয়ে দিতে চাই তবে তোর কথা আমার অনেক ভালো লেগেছে দাঁড়া আমি আসছি এই যে তুই এটা নিয়ে যা এটা কি বুড়িমা এর মধ্যে এক বিশেষ পাথর আছে এই পাথর তোকে সাহায্য করবে এই পাথরের কাছ থেকে কিছু চাইলে সঙ্গে তা চলে আসবে তবে ধনী হওয়ার জন্য লোভে পড়ে এই পাথরের কাছ থেকে বেশি কিছু চাইলে এই পাথর কিন্তু তোকে আরো গরিব বানিয়ে দেবে সত্যি বলছেন বুড়িমা এই পাথর সব দেবে দেবে কিন্তু মনে রাখিস যদি বেশি লোভ করিস তাহলে আবার সব ফিরিয়েও নেবে বুঝতে পেরেছি সব বুঝতে পেরেছি কিন্তু এই পাথর তো আপনারই বেশি দরকার কারণ আপনাকে খাবার সংগ্রহ করে দেওয়ার মতো কেউ নেই আমাকে নিয়ে ভাবিস না আমি আর কয়দিনই বা বাজব আমার চেয়ে তোর এটা বেশি কাজে লাগবে যা এটা নিয়ে যা যা আপনাকে অনেক ধন্যবাদ বুড়িমা তাহলে এবার আমি চললাম বুড়ির দেওয়া ছোট্ট পুটলি নিয়ে সোজা মায়ের ঘরে প্রবেশ করে কারণ তার স্ত্রী কতটা লোভী কি রে মাধব এত তাড়াহুড়ো করে আসলি যে বাপুর হাতে এটা কি রে মা এটা জঙ্গলের এক বুড়ির দেওয়া উপহার এই কথা কাউকে বলা যাবে না তাই তোমার কাছে নিয়ে আসলাম সে কি রে বৌমা জানলে তো সংসারে অশান্তি বাঁধিয়ে ফেলবে হ্যাঁ তা তো জানি কিন্তু তুমি এই ব্যাপারে ওকে কিছুই বলবে না এবার দেখি এটা কেমন কাজ করে সত্যি তো পাথরটা একদম আলাদা লাগছে এবার পাথরের কাছ থেকে কিছু চেয়ে দেখতে হবে হে পাথর আমার মায়ের ঔষধ আর আমাদের সবার জন্য কিছু ফল নিয়ে এসো মা এ তো দেখি জাদুর পাথর এবার বৌমার জন্য কিছু চেয়ে নামা এই পাথরের কাছে বেশি কিছু চাওয়া বারণ আছে এ শুধু আমাদের ক্ষুধা মেটাবে আর ক্ষুধা মেটালাই তো আমরা সুখী বেশ তাহলে আর বেশি কিছু চাওয়ার দরকার নেই রে যা এবার এইগুলো নিয়ে তোর ঘরে যা হ্যাঁ যাচ্ছি এই পাথরটা তুমি যত্ন করে রেখে দিও আর ওষুধটা খেয়ে নিও আর বলো না জঙ্গলে এক যাদুকরের সাথে ভালো বন্ধুত্ব হয়েছে সে বলেছে আজ থেকে আমাদের যা যা ভালো ভালো খেতে মন চাইবে সে সব দেবে আজ থেকে আর আমাদের খাবার নিয়ে কোনো চিন্তা করতে হবে না বলো কি তাহলে ওই জাদুকরকে বলে আমাদের ভাঙা থেকে নতুন করে নিও ঠিক আছে বলবো নাও নাও এবার এগুলো খেয়ে নাও দেখি হ্যাঁ হ্যাঁ দাও কতদিন হলো পেট ভরে এমন ফল খাই না রাত হলে মাধব জাদুর পাথর হাতে নিয়ে তার পুরোনো ঘরটাকে ঠিক করতে বলে সঙ্গে সঙ্গে তার পুরনো ঘরের পরিবর্তে নতুন ঘর তৈরি হয়ে যায় সকাল হলে বিলাসী দেখতে পায় তাদের ভাঙা ঘর আর নেই তাদের বাড়িতে নতুন ঘর হয়ে গেছে এভাবে কিছুদিন কেটে যায় কিন্তু বিলাসী ধীরে ধীরে বুঝতে পারে তার স্বামী তাকে মিথ্যা বলেছে তাই সে একদিন লুকিয়ে দেখতে পায় মাধব আর তার মা মিলে জাদুর পাথরের সাহায্যে খাবার আনছে তার মানে আমাকে মিথ্যা বলা হয়েছে এতদিন দুই মা ছেলে মিলে আমাকে বোকা বানিয়েছে নিজেদের কাছে জাদুর পাথর রেখে আমাকে জাদু করে দোহাই দিয়েছে আমাকে এখনই হাতে নাতে ধরতে হবে এ কি এ কি তুমি হ্যাঁ আমি আমার কাছ থেকে লুকানো কি ভেবেছো আমি কিছুই জানতে পারবো না সত্যি কথা বলতে তোমাকে আজই সব জানাতে চেয়েছিলাম তাছাড়া এই জাদুর পাথরের ব্যাপারে সবাইকে জানানো বারণ আছে তাই এতদিন তোমাকে জানাইনি তাই বলে তুমি আমাকে জানাবে না শোনো এখনই তুমি এই জাদুর পাথরকে বলো আমার জন্য দামি গহনা হীরা মনি মুক্তা আনতে আর আমাদের বাড়িটা বড় রাজপ্রাসাদ বানিয়ে দিতে যাতে এই বাড়িতে শত শত দাস দাসী থাকে তারপর আমি এই প্রাসাদের রানী হয়ে থাকবো না না ভুলেও এত কিছু চাওয়া যাবে না এই জাদুর পাথর যে আমাকে দিয়েছে সে বেশি লোভ করতে বারণ করেছে বলেছে বেশি লোভ করলে তার পরিণতি খারাপ হবে ওসব তোমাকে মিথ্যা বলেছে যখন সুযোগ এসেছে বড় হওয়ার তখন আমরা গরিবই হয়ে থাকবো কেন তুমি এই জাদুর পাথর বলো এখনই সব ব্যবস্থা করতে না না আমি এটা বলতে পারবো না বৌমা মাধব ঠিকই বলেছে মা লোভের ফল কখনো ভালো হয় না তাছাড়া এমনিতেই তো আমাদের না খেয়ে থাকতে হচ্ছে না এটাই তো অনেক কিছু মা আপনি চুপ করুন আপনি আর কয়দিনই বা বাঁচবেন বেঁচে থাকতে হলে অর্থ সম্পর্কের প্রয়োজন আছে বিলাসী কথা সাবধানে বলো সে আমার মা আর খবরদার আমার মায়ের সাথে এমনভাবে কথা বলবে না যাও তুমি তোমার ঘরে যাও যাও বলছি হ্যাঁ যাচ্ছি বাবা মাধব বউমার সাথে তোরে এমনভাবে কথা বলা কিন্তু ঠিক হয়নি শোনো মা আমার সামনে আমার মায়ের অপমান আমি পারবো না এখন তুমি আরাম করো আর এই নাও এটা তোমার কাছেই সাবধানে রাখো রাত হলে মাধব ঘুমিয়ে পড়ে তখন বিলাসী চুপি চুপি মাধবের কাছে থেকে উঠে যায় এদিকে অনেক রাত হওয়ায় মাধবের মাও ঘুমিয়ে পড়ে তখন বিলাসী ঘরে গিয়ে চুপি চুপি পাথর গিয়েছিলাম তোমার মায়ের কাছ থেকে ওই জাদুর পাথর আনতে এই বাড়ির সব কাজ কাজ আমি করি তাহলে এই জাদুর পাথর তোমার মায়ের কাছে থাকবে কেন আজ থেকে এই জাদুর পাথর আমার কাছেই থাকবে এসব কি বলছো মায়ের কাছে থাকলে ক্ষতি কি তাছাড়া তুমি মাকে কেন সহ্য করতে পারো না এটাই আমি বুঝতে পারি না সহ্য করব কি করে তুমি আমার চেয়ে তোমার মাকে বেশি ভালোবাসো বেশি বিশ্বাস করো শোনো মায়ের ভালোবাসার তোমার ভালোবাসা দুটোকে কখনো এক করবে না দাও এবার পাথরটা আমাকে দাও না দেব না এবার আমি পাথরের কাছ থেকে আমার জন্য সোনার গহনা হীরা মনি মুক্তা আর একটি বড় রাজপ্রাসাদ চাইব আমি আর তোমার বুদ্ধিতে গরিব হয়ে থাকতে পারবো না এখনই জাদুর পাথর আমার হাতে আমি এবার রানী হব তোমাকে বারণ করছি এমন করো না তাহলে সব হারাতে হবে কিছুই হবে না তুমি শুধু শুধু ভয় পাচ্ছ দাঁড়াও এখনই দেখাচ্ছি এ জাদুর পাথর তুমি আমাদের এত দন সম্পদ বানিয়ে দাও যাতে আমার স্বামীর চোদ্দ পুরুষ বসে খেতে পারে সঙ্গে একটা রাজপ্রাসাদ বানিয়ে দাও যেখানে শত শত দাসী থাকবে আর আমরা রাজা রানী হয়ে থাকবো তো আবার গরীব হয়ে গেলাম আর জাদুর পাথর কোথায় গেল তোমাকে আগেই বলেছিলাম বেশি লোভ করতে যেও না লোভের ফল কখনো ভালো হয় না এবার তো সব হারালে হ্যাঁ এখন থেকে আমাদের আবার তিন বেলার কাছে এক বেলা খেয়ে থাকতে হবে সব হয়েছে তোমার জন্য ওগো আমার ভুল হয়েছে আমাকে ক্ষমা করে দাও তোমার এই লোভের কারণে আমার সংসারে কোনো শান্তি নেই তোমাকে আর আমি সহ্য করব না সকাল হলেই তুমি এই বাড়ি ছেড়ে চলে যাবে আমার ভুল হয়েছে আমাকে ক্ষমা করে দাও আমি আমার ভুল বুঝতে পেরেছি আমি আর এই সংসারে অশান্তি করব না আমাকে তাড়িয়ে দিও না আমাকে ক্ষমা করে দাও বৌমাকে ক্ষমা করে দে মাধব বৌমা তো তার ভুল বুঝতে পেরেছে তুই না হয় আবার জঙ্গলে গিয়ে ওই বুড়ির কাছ থেকে পাথরটা ফিরিয়ে নিয়ে আসিস ঠিক আছে তুমি বললে তাই ওকে ক্ষমা করে দিলাম এবার যাও তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো কাল হয় আমি আবার সেই বুড়ির কাছে যাব সকাল হলে মাধবাবার সেই গভীর চঙ্গলে বৃদ্ধভুরির কুঁড়ে ঘরের সামনে গিয়ে দাঁড়ায় আবার কেন এসেছিস বুড়িমা আমার বোনের লোভের কারণে জাদুর পাথর আমাদের আগের মতো বুড়ি বানিয়ে দিয়ে অদৃশ্য হয়ে গেছে আপনি দয়া করে পাথর টাবার আমাকে ফিরিয়ে দিন হারানো ধন আর কখনো ফেরত পাওয়া যায় না তোকে আগেই তো লোভ করতে নিষেধ করেছিলাম তোদের লোভের কারণে জাদুর পাথরের জাদু নষ্ট হয়ে গেছে আর সেই পাথরে কখনো সেই জাদু ফিরবে না তবে তোর তার শিক্ষা পেয়েছে এখন থেকে তোর বউ এমনিতেই ভালো হয়ে যাবে যার কারণে তোদের অভাব থাকলেও সংসারে কোনো অশান্তি থাকবে না যা তুই ফিরে যা এখন থেকে অর্থ ছাড়াই তোরা বুড়ির কথায় মাধব মন খারাপ করে সেখান থেকে চলে যায় এরপর মাধব বাড়িতে এসে দেখতে পায়। বিলাসী তার মায়ের সেবা যত্ন করছে তখন মাধব বুঝতে পারে জাদুর পাথর হারিয়ে গেলেও সেটা তার সংসারে শান্তি ফিরিয়ে দিয়ে গেছে যার কারণে মাধব মনে মনে অনেক খুশি হয় এরপর তারা সবাই মিলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে